বন্ধুরা, আজ আমি একটা গান লেখার চেষ্টা করব, তো চলুন শুরু করা যাক। গান লেখা একটা সৃজনশীল একটা কাজ। আমরা চাইব সেই সৃজনশীলকে আরও উন্নত এবং আরও বেশি প্রসারিত করতে। প্রথমে আমি লিখছি গানের টাইটেল। গানের টাইটেল আমি লিখলাম তুমি আমার। গানের নাম লিখলাম তুমি আমার। লেখক আমার নিজের নাম দেব Kawsar Ali Haider। এখন ভার্স ওয়ান, সরি, তো ভার্স ওয়ান লেখার পর একটু চিন্তা করতে হবে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে আমি একটা লাইন লিখেছি, যেমন সেই বহু দূরের ওই নীল আকাশ।
খুঁজে নিয়েছিল তোমার প্রশ্বাস। এখানে হচ্ছে একটা বাক্যের অন্তমিল, সো অন্তমিলটা আমাদের ঠিক রাখতে হবে। পরে লিখছে, এখানে ব্রিজ, অর্থাৎ এই লাইনটার পরের লাইনে কীভাবে নেক্সট লাইনকে আমি প্রমোট করতে চাই সেটা এখানে বোঝানো হয়েছে। যাই হোক, এখানে লিখছি, তোমাকে খুঁজে পাই ওই নীলিমার পানে, তোমাকে খুঁজে বেড়াই আমার এই গানে। তারপর আমি লিখব চোর্স ওয়ান। এখানে এই যে 1 2 3 4, এই চারটে লাইন, এই চারটে লাইন অনুযায়ী আমার একটা মূল লাইন লিখতে হবে। যেমন এই লাইনটা বুঝিয়েছি আমি কাকে, তো চোর্স লিখছি একটা লাইন, এখানে একটা লাইন দেখেন, তুমি আমার ওই প্রতিমা, যে প্রতিমাকে পুজোতে পুজোতে করে পাই আমার মুগ্ধতা। যাই হোক, প্রথমে আমি লিখছি ভার্স 1, সেই বহুদূরের ওই নীলিমা, সেই বহুদূরের ওই নীলাকাশ খুঁজে নিয়েছিল তোমার প্রশ্বাস। তারপর ব্রিজে লিখছি, তোমাকে খুঁজে পাই ওই নীলিমার পানে, তোমাকে খুঁজে বেড়াই আমার এই গানে। তারপর লিখছি, তুমি আমার ওই প্রতিমা, যে প্রতিমাকে পৌঁছাতে পৌঁছাতে করে পাই আমার মুগ্ধতা। যাই হোক, এখানে গানের সাধারণত কেউ লিখতে পারে 4টি ভার্স, 3টি ভার্স কিংবা 2টি ভার্স, সেটা একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ভিডিওটা আমি বেশি লম্বা করব না, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর গান একটা শিল্প, আর এই শিল্পকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে একজন শিল্পী পারে ওই গানের মূল্যায়ন করতে। যাই হোক, আমরা যারা গান লিখি, যারা গান লেখায় মগ্ন, তারা অনেকে জানে অনেক অনেক কল্পনা আর অনেক অনেক চিন্তা শক্তি দ্বারা প্রিয়তমাকে নিয়ে লেখা যে ছোট লাইন, যে ছোট ছোট লাইন থাকে, সে লাইনগুলোকে প্রসারিত করা এবং চিন্তাধারাকে প্রসারিত করা আমাদের কাজ। সো শিল্পকে একজন শিল্পী মূল্যায়ন দিতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।